আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকের সর্বশেষ শিক্ষার আপডেটগুলো তোমাদেরকে এখন আমি জানিয়ে দিব। শিক্ষা প্রতিষ্ঠান খোলা না বন্ধ? আমাদের দেশে বর্তমানে রাজনৈতিক অস্থিরতার কারণে কিছু কিছু জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান খোলা রয়েছে, কিছু কিছু জায়গায় বন্ধ রয়েছে। বিশেষ করে রাজধানীর শহরে, বড় বড় শহরে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। শিক্ষকরাও ভয়ভীতির ভিতরে আছে, অভিভাবক এবং শিক্ষার্থীরাও ভয়ভীতির ভিতরে আছে। এর পিছনে আর একটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, আমাদের দেশের সেনাবাহিনী শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে ঘোষণা দিয়েছে, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো প্রজ্ঞাপন না পাওয়ার কারণে শিক্ষা প্রতিষ্ঠান অনেকে খুলতে রাজি হয় না। ক্লিয়ার বিষয়টা? আশা করি অতি অল্প কিছু দিনের ভিতরেই স্বাভাবিক হয়ে যাবে। এখন আসো নতুন কারিকুলাম নিয়ে, বন্ধ হবে না থাকবে? যদিও গতকালকে আমরা একটা ভিডিও দিয়েছিলাম কারিকুলাম থাকবে না, কিন্তু আসলে কারিকুলামের কথা বলে নাই। সেখানে বলা হয়েছে প্রশিক্ষণ কর্মশালা পরিমার্জন স্থগিত করা হয়েছে, কিন্তু কারিকুলাম স্থগিত করা হয় নাই। যদিও এটা একটা গোলাটে রয়ে গেছে, পরবর্তীতে বিষয়গুলো আরও বিস্তারিত জানা যাবে। আপডেট নিউজ আসলে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানাতে হবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।